Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। My dear students and learner, দীর্ঘ কয়েক বছর পর আবারও রাত পোহালে সংগঠিত হতে চলেছে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা। তো সেই পরীক্ষাকে কেন্দ্র করে তোমরা অনেকেই বিগত বছর বিভিন্ন ভাবে তোমরা প্রিপারেশন নিয়েছো, কেউ কোচিং করে, কেউ সেলফ স্টাডি করে, বিভিন্ন সোর্স থেকে তোমরা কিন্তু প্রিপারেশন নিয়েছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের প্রিপারেশন আশা করি প্রত্যেকের ভালো রয়েছে এবং লাস্ট মোমেন্টে এসে তোমরা যদি তোমাদের প্রিপারেশনটাকে আর একবার ওভারঅল ঝালিয়ে নিতে পারো, তার জন্য তোমাদের জন্য আমরা একটা মানে টোটাল কমপ্লিট একটা জিনিস নিয়ে এসেছি। এটা গুড নিউজ রয়েছে তোমাদের জন্য। সেটা কি খুব সংক্ষেপে আমি তোমাদেরকে বলতে চলেছি। সেটা হচ্ছে পিএসসিতে তোমাদের যেমন ইংলিশ, জিকে, ম্যাথ, রিজনিং থাকে, তো সেই জায়গাতে পিএসসি ক্লার্কশিপের জন্য আমরা ইংলিশ এবং জিকের উপর থেকে কিন্তু একেবারে last minute G K cracker, last minute suggestion, এখানে ইংলিশ এবং জিকে দুটোই তোমরা পাবে, তার সঙ্গে ইংলিশের প্র্যাকটিস সেট তোমরা পাবে। এটার মধ্যে তোমরা কি কি তোমরা পেয়ে যাবে দেখো, এখানে total last minute suggestion best for P S C clerkship preliminary miscellaneous W B P K P। এখানে দু হাজার সাল থেকে একেবারে দু হাজার উনিশ সাল লাস্ট ইয়ার যেটা পরীক্ষা হয়েছিল, প্রত্যেকটার all P Y Q solve with best details দিয়ে আমরা কিন্তু এই লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের জন্য নিয়ে এসেছি। একটু গুরুত্ব সহকারে শোনো, তোমরা যদি ইউটিউবে যাও, এটা তৈরি করার সময় সত্যিকারের কথা আমার ঘাড় এবং কোমর এই দুটো জায়গা কিন্তু এখনো মানে অবশ হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে একটাই যে আমরা মানে কয়েকটা দিন মানে অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য এটা বানিয়েছি। হ্যাঁ, বলতে পারো, অনেকে বলতে পারো যে একটু লেট হয়ে গেল, বাট যদি একবার চোখ বোলাও, এই সময়ে দাঁড়িয়েও চোখ বোলানো সম্ভব এবং আয়ত্ত করা সম্ভব, সেই জন্যই আমি কিন্তু তোমাদের জন্য এটা তৈরি করলাম। তো সেই জায়গাতে দাঁড়িয়ে প্রচুর স্টুডেন্ট অলরেডি যারা মানে অফলাইন থেকে জানতে পেরেছে তারা অলরেডি নিয়ে মানে নিচ্ছে এবং অনলাইন থেকে কিন্তু তোমরা এটা কিন্তু জানতে পারছো। তো এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এখানে তোমরা কি কি পাবে সমস্ত ইম্পর্টেন্ট ব্যাপার স্যাপারগুলো দেখো। এখানে তোমরা এখানে ভিডিও সলিউশনও পেয়ে যাবে এবং তার সঙ্গে তোমরা আমাদের এই পেজটা নিলে তো বুঝতেই পেরে যাবে এখানে কোন কোন সালগুলো পাবে। ক্লার্কশিপ দু হাজার উনিশের শিফট ওয়ান, শিফট টু, পনেরো নয়, তারপরে দু হাজার সাতের ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ, তারপরে তোমাদের দু হাজার ছয়, তারপরে তোমাদের এখানে পিএসসি clerkship দু হাজার তিন, চার, দুই এবং দু হাজার। তো সমস্ত সালগুলোর কি পয়েন্টস ডাব্লিউবিসিএস লেভেলের ইনফরমেশন দিয়ে কিন্তু আমরা এটা সাজিয়েছি, কারণ তোমরা জানো এখন কম্পিটিশন অনেক বেশি, চার পাঁচ বছর পর পর কিন্তু পিএসসির পরীক্ষা হয়, ঠিক আছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে ইনফরমেশনটা তোমরা একটু দেখলে বুঝতে পারবে কেমন ইনফরমেশন, আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রত্যেকটা প্রশ্ন ডাব্লিউবি ক্লার্কশিপ দু হাজার নয়ের শিফট টু, মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেন কোথায়? দক্ষিণ আফ্রিকায়, ঠিক আছে। মানে এইভাবে জায়গায় উত্তর দেওয়া থাকবে না, পরবর্তীতে বক্স করে সেখানে উত্তর দেওয়া থাকবে, ওকে, যে মেন পিডিএফটা তোমরা পাবে। এবার দেখো উনিশশো কুড়ি সালের ফার্স্ট আগস্ট মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়, ঠিক আছে। স্টার্ট হয়েছিল the movement began August উনিশশো কুড়ি।
এন্ড হয়েছিল কততে? হুম এন্ড হয়েছিল উনিশশো বাইশে after the Chauri Chaura incident. ঠিক আছে, এখানে মহাত্মা গান্ধী সম্পর্কে ইনফরমেশনটা দেওয়া হলো। আচ্ছা, সেকেন্ড প্রশ্নে যাব। এখানে দেখো, ভারতের সীমান্ত প্রহরায় বাংলাদেশের কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এখানে বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স। ফাউন্ডেড হয়েছিল কততে, হেডকোয়ার্টার কোথায়, ঠিক আছে, সমস্ত ইনফরমেশন। যদি আমি জম্মু কাশ্মীরের কথায় আসি, জম্মু কাশ্মীরের ইনফরমেশন। আচ্ছা, মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছিলেন? Full name Mohandas Karamchand Gandhi. হুম অ্যাসিসিনেটেড মানে আত্মহত্যা, ঠিক আছে, এটা করা কে করেছিল, মানে মহাত্মা গান্ধী কে মেরেছিল? এটা হচ্ছে হত্যা করেছিল নথুরাম বিনায়ক গডসে। সমস্ত ইনফরমেশন কিন্তু আমরা এখানে দিয়েছি। মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? রাজঘাট। একটা কথা হচ্ছে কি, সমস্ত ইনফরমেশন কিন্তু তোমাদের একটা জায়গাতে করে দিয়েছি আমি অনেক পরিশ্রমের ফলে। যদি তোমাদের একটা একটু হলেও মানে তোমাদের সহযোগিতায় আসে, তো সেক্ষেত্রে আমরা সার্থক হব, আমাদের এই কষ্টটা মানে কোথাও না কোথাও সার্থক হবে বলে মনে করব। ওকে, সো তোমরা যদি এটা নিতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, এরকমভাবে প্রত্যেকটা সালের কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। সুতরাং তোমরা যদি চাও সেক্ষেত্রে দেখো, নিম্নলিখিত বর্ণিত নদীগুলির মধ্যে ভারত বাংলাদেশের সীমানা অতিক্রম করে না কোনটা? দামোদর। দামোদর বাংলার দুঃখ, যেগুলো গোলায় বা কম্পিটিটিভ এক্সামে আসে তুমি দেখলে বুঝতে পারবে। দামোদর বাংলার দুঃখ, তিস্তা ত্রাসের নদী, কোশি বিহারের দুঃখ, মহানদী উড়িষ্যার দুঃখ। ঠিক আছে, কনফিউশন পয়েন্ট, কনফিউশন করে ছাত্রদের। কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা আর গোদাবরী নদীকে হচ্ছে দক্ষিণের গঙ্গা নামে পরিচিত। এই কনফিউশন পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটার আমরা কিন্তু এখানে ডিটেলস যত সাধ্য আমার সম্ভব হয়েছে আমি কিন্তু করে দিয়েছি তোমাদের জন্য। পিডিএফটা যারা লাস্ট মোমেন্টে দেখে যাবে, কথা দিলাম এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, because প্রশ্ন বানাতে গিয়ে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে মানে পিএসসি কিন্তু বিগত বছরের মানে কোশ্চেন ব্যাংক থেকে বহু প্রশ্ন কিন্তু কালেক্ট করে, যেটা আমি সব সালগুলো এখানে করেছি, তো বিগত বছরের প্রশ্ন উত্তর তিন চারবার করে পেয়েছি প্রত্যেকটা সালে। ঠিক আছে, তো এখান থেকেও কিন্তু তোমাদের আগামীতে এই যে চব্বিশ সালে যে পরীক্ষাটা হচ্ছে ষোলো এবং সতেরো তারিখ, এখানে কিন্তু আসবে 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 আমি বললাম। সুতরাং বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো সেই জন্য আমরা এখান থেকে এই যে আমাদের পিডিএফটা রয়েছে ইংলিশ এবং হচ্ছে আমাদের জিকে, জিকে সবগুলো সাল আছে, ইংলিশ সবগুলো সাল আগে প্রথম দিকে ইংলিশ ছিল না, তো সেক্ষেত্রে কিন্তু ইংলিশ যে কটা সাল আছে সে কটা পাবে, তার সঙ্গে একটা প্র্যাকটিস সেটও পাবে। ওকে, নিতে হলে তোমাকে কি করতে হবে, প্রশ্ন হচ্ছে সরাসরি কথায় আসি, নিতে হলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নাম্বারটা আছে seven double zero three eight seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে আমাকে এক্ষুনি কল করো। এই নাম্বারে কল করো। কি কি লাগবে তোমার, ফোনপে, ফোনপে বা গুগল পে, ঠিক আছে, গুগল পে যে কোনো একটা থাকা লাগবে। আমি আমার ফোন করে কথা বলে নেবে, নাম্বার দেবো, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, পিডিএফ আকারে তোমাদের সেখানে ইনস্ট্যান্টলি চলে যাবে। ওকে, তো নিতে চাইলে এক্ষুনি তোমরা এই নাম্বারে কল করো, সবকিছু রেডি রেখে ফোনপে গুগল পে আমাকে কল করবে। প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে দুটো পিডিএফ এর প্রাইস হচ্ছে আমাদের তিনশো তিনশো করে, তিনশো ইন্টু দুই is equal two ছশো টাকা দাম। প্রথম কুড়ি জন স্টুডেন্টকে প্রথম কুড়ি জন স্টুডেন্টকে আমরা দেবো হচ্ছে চারশো চল্লিশ টাকায়। যদি তোমরা নিতে চাও এক্ষুনি আমাদেরকে কল করো এবং আশা করি এই পিডিএফটা তোমার চাকরি পরীক্ষা প্রস্তুতিকে অনেক অংশে মজবুত এবং মানে দৃঢ় করবে। ওকে, সো যে ইনফরমেশনগুলো আছে একবার পড়ে যাও, আশা করি স্মৃতিতে ভাসবে, একদম কারেন্ট পড়ে যাওয়াটাই কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, সো নিলে এক্ষুনি কল করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care. আর এই ভিডিওটা পিএসসির বন্ধু বান্ধব থাকলে সেই গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও। Thank you so much.